আমাকে ফুটুনি করতে হয় না, আমি বড় বড় বাত মারি না, আমি মানুষের পাশে থাকি। আমি এমএলএ হব না, আমি সভাধিপতি হব না, আমি মন্ত্রী হব না, আমি মানুষের সঙ্গে থাকতে চাই।
ভালো কথাই বলেছেন, ভালো কথাই বলেছেন। তিনি বীরভূম জেলায় মানুষ হয়ে কাজ করতে চান, করুন না, সবাই তো করছে, আমরাও তো করছি, মানুষ হয়ে কাজ করছি। দল যাকে দায়িত্ব দেবে সেই সেই দায়িত্ব পালন করবে। দল যদি কাউকে বলে বিধায়ক করব, সে বিধায়ক হবে। দল যদি কাউকে বলে সভাধিপতি করব, সে সভাধিপতি হবে। দল যদি কাউকে মনে করে যে আপনাকে এমপি পদে কন্টেস্ট করতে হবে, যদি আমার সৎ সাহস থাকে আমি কন্টেস্ট করব, আমার সৎ সাহস না থাকে তো কেন কন্টেস্ট করব? তার জন্য সৈনিক সৈনিক হিসাবে থাকাই ভালো। যে যে জায়গা আছে, দল যাকে যে দায়িত্ব দেয় সে দায়িত্ব পালন করছে। হয়তো কাউকে এমএলএ, বীরভূম জেলায় দেখুন লক্ষ লক্ষ মানুষ, মামাটি মানুষের সৈনিক আছে, সবাই তো আর এমএলএ, এমপি, সভাধিপতি হতে পারে না। কাউকে সৈনিক হয়ে থাকতে হবে, কাউকে শাখা সংগঠনের দায়িত্ব নিয়ে থাকতে হবে। সভাপতি সেভাবে দায়িত্ব নিয়ে আছে।
তিনি সৈনিক হয়েই থাকবেন।
এটা তার ব্যাপার, দল যেটা ভালো বুঝবে সেটা। দল যদি আজকে আমাকে সভাধিপতি করেছে, কালকে যদি মনে করে যে কাজল তোমাকে সভাধিপতি থাকতে হবে না, রিজাইন দিয়ে দেবো। যদি দল মনে করে আমাকে অন্য কোনো পদে নিয়ে যাবে, অন্য কোনো দায়িত্ব নিয়ে যাবে, যাব। দল যদি মনে করে একটা গ্রাম পঞ্চায়েত দায়িত্ব দেবো, নেবো। দল যদি মনে করে প্রধান করবো, প্রধান হবো। দল যদি মনে করে মেম্বার করবো, মেম্বার হবে। দল যদি মনে করে তুমি একটা শাখা সভার দায়িত্ব নিয়ে বসে থাকো, চুপ করে বসে থাকো। তো সভাপতি তিনি সেভাবে হয়তো বসে আছেন।